হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা CBCS 6 সেমিস্টারে পড়াশোনা করছো, DSE history তোমাদের রয়েছে, তাদের জন্য আজকে অতি গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে ধনতন্ত্রবাদ বা পুঁজিবাদ বলতে আমরা কি বুঝি, অর্থাৎ what is capitalism বা ডিফাইন the term capitalism, অর্থাৎ পুঁজিবাদ বলতে আমরা কি বুঝি বা ধনতন্ত্রবাদ আমরা বলতে কি বুঝি। এই প্রশ্নটা কিন্তু তোমাদের পরীক্ষা আসার সম্ভাবনা তোমাদের 100% এবং 3 মার্কসের জন্য কিন্তু অবশ্যই এই প্রশ্নটা আসবে। খুব গুরুত্বপূর্ণ এই প্রশ্ন। এই প্রশ্নের উত্তরটি নিয়ে আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই সময় নষ্ট না করে যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি যেটা রয়েছে সেটা হচ্ছে 499, কিন্তু ইংরেজি যাদের রয়েছে তাদের ক্ষেত্রে 599 রুপিস এবং যারা একটা সাবজেক্টের নোটস ব্যাক পেপার রয়েছে তাদের ক্ষেত্রে 199 রুপিস কিন্তু পার সাবজেক্ট। তো স্টুডেন্টস, দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বারে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। ইতিমধ্যে আমাদের কাছে প্লাস 1700 প্লাস ছাত্রছাত্রী নর্থ বেঙ্গলের ইউনিভার্সিটির আন্ডারে আমাদের কাছে ইতিমধ্যে পড়াশোনা করছে। তো তোমরাও যদি এর মধ্যে একজন হতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটা ডিটেলসে। দেখো, ধনতন্ত্রবাদ বা পুঁজিবাদ কি? দেখো কি বলছে, ধনতন্ত্রবাদ বা পুঁজিবাদ হলো এক ধরনের বিশেষ অর্থনৈতিক ব্যবস্থা। তাহলে এটা একটা ইকোনমিক্যাল সিস্টেম বা এটা একটা অর্থনৈতিক ব্যবস্থা, ওকে। তো বলছে এই ব্যবস্থায় বাণিজ্য বা উৎপাদন ব্যক্তিগত উদ্যোগে স্বাধীনভাবে সম্পন্ন হয়। উৎপাদন বা তা বাজারজাত করে মুনাফা অর্জনে রাষ্ট্র কোনোভাবেই কিন্তু হস্তক্ষেপ করে না। তাহলে প্রতিটা রাষ্ট্রই চায় যে কোনো দিকে কি করব, আমি ব্যবসা করব এবং সেই ব্যবসা করে আমার যা অর্থ আসবে সেই অর্থ দিয়ে আমি আরও আমার ব্যবসাটাকে এগিয়ে নিয়ে যাব। তো উৎপাদন এবং তা বাজারজাত করে মুনাফা অর্জনে কিন্তু রাষ্ট্র কোনোভাবে হস্তক্ষেপ করে না। ব্যাপারটা কি, আমি মনে করো একটা ইন্ডাস্ট্রিয়াল মানে আমি একটা পারপাসে কোনো একটা কোম্পানি গড়ে তুলেছি এবং সেই কোম্পানি থেকে আমি চাচ্ছি প্রচুর পরিমাণে প্রফিট করতে। তাহলে এখানে কিন্তু তোমাকে রাষ্ট্র কোনোভাবেই হস্তক্ষেপ করবে না, কিন্তু তার একটা ট্যাক্স কিন্তু তোমাকে একটা রাষ্ট্রকে কিন্তু দিতে হবে, যেটাকে আমরা আমাদের ইন্ডিয়াতে GST অর্থাৎ গুডস অ্যান্ড সার্ভিস মানে সার্ভিস ট্যাক্স কিন্তু বলে থাকি। তো অর্থনীতিবিদ হেবার্নার সোমবার ধনতন্ত্রবাদের তিনটি বৈশিষ্ট্যের উল্লেখ করেছেন। কি কি? আগ্রহ, প্রতিযোগিতা এবং অর্থনৈতিক মুক্তি। ব্যাপারটা কেমন?
সাপোজ তুমি কোনো একটা ব্যবসা করতে চাইলে সবার প্রথমে তোমার যেটা দরকার সেটা হচ্ছে আগ্রহ দরকার, আগ্রহ প্রয়োজন। দেন বলছে প্রতিযোগিতা, মানে কম্পিটিশন তোমাকে থাকতে হবে এবং কম্পিটিশন তোমাকে টিকে থাকতে হবে। আজকে একটা ব্যবসা করলাম, দুদিন আমি একটা দোকান করলাম সাপোজ, এবং সেই দোকানটা আমি আজকে বসলাম, কালকে আমি বন্ধ করে রেখে দিলাম, আবার তারপরের দিন খুললাম, তারপরে দুদিন আবার বন্ধ করে রেখে দিলাম। তাহলে এইভাবে করে কিন্তু ব্যবসা চলবে না। ব্যবসা করতে গেলে তোমাকে রীতিমতো সেটার উপরে ফোকাস করতে হবে। তোমাকে কি বলছে সব থেকে ইম্পর্টেন্ট যেটা, সেটা হলো আগ্রহ। এই আগ্রহটা কিন্তু থাকতে হবে। দেন বলছে প্রতিযোগিতা, প্রতিযোগিতা করেই তোমাকে এগিয়ে আসতে হবে। আজকে দেখো তুমি যদি চিন্তা ভাবনা করো, প্রতিটা কোন ব্যবসায় কম্পিটিশন নেই, সব ব্যবসাতেই কম্পিটিশন আছে, কিন্তু সেই কম্পিটিশনের মানে করার মতো তোমাকে সৎ সাহসটা কিন্তু থাকতে হবে। দেন বলছে অর্থনৈতিক মুক্তি, এই বিষয়টা কিন্তু তোমাকে যেমন মনে করো একটা ব্যবসা করতে গেলে, বিজনেস করতে গেলে তোমাকে প্রচুর পরিমাণে অর্থ বিনিয়োগ করতে হবে, কিন্তু সেই যে অর্থ তুমি বিনিয়োগ করবা সেখান থেকে তোমাকে উপার্জন করেই অর্থটাকে বিনিয়োগ করতে হবে। দেন বলছে অতিরিক্ত মুনাফা অর্জনে আগ্রহ এবং বিভিন্ন প্রতিষ্ঠানের মধ্যে প্রতিযোগিতার ফলে উৎপাদন ও বাণিজ্য বৃদ্ধি পায়। ব্যয়ের পরিমাণ হ্রাস করে উৎপাদন বৃদ্ধি এবং ধনতন্ত্রবাদের কিন্তু মানে মূল লক্ষ্য। এজন্য এই মতবাদে বিশ্বাসী প্রতিষ্ঠানসমূহে আধুনিক ও উন্নত দ্রুত উৎপাদনক্ষম যন্ত্রপাতি ও কারিগরি কৌশল আবিষ্কার এবং শ্রমিক শ্রেণীকে ন্যূনতম মজুরি প্রদানের প্রবণতা দেখা যায়। তাহলে এবার আমি যে লাভবান হব তাহলে কি করতে হবে, আমাকে মজুরি দিতে হবে, যারা শ্রমিক আছে তাদেরকে শান্ত রাখতে হবে তোমাকে, তাহলে না তুমি সেই মানে শ্রমিকদের দিয়ে কাজ করাতে পারবে। এবার তুমি যদি মনে করো কোনো একটা ব্যবসা করছো এবং সেই উৎপাদন কার্যে তুমি শ্রমিকদেরই শান্ত রাখতে পারছো না, তাহলে শ্রমিকরা তো তোমার কাজ করে দেবে না, তাহলে শ্রমিকদের কাজ করাতে হবে। এবার মার্কসের মতে বলছে পুঁজি তথা পুঁজিগত সম্পত্তির অবিরাম বৃদ্ধি ধনতন্ত্রের অনিবার্য নিয়ম। তার মতে ধনতন্ত্রবাদের সারমর্ম হলো উৎপাদন কাজে সম্পদশালী বুর্জোয়া শ্রেণী কর্তৃক সম্পত্তিহীন শ্রমিক শ্রেণীর বাধাহীন শোষণ। ঠিক আছে, তাহলে এখানে একটা বাধাহীন শোষণ, অর্থাৎ তোমাকে যদি ব্যবসা করতে হয়, তোমাকে যদি বাণিজ্য করতে হয়, তবে তোমাকে কিন্তু অবভিয়াসলি তোমাকে সেই জায়গাটায় আগ্রহটা রাখতেই হবে, মাস্ট। তো এবার সবথেকে ইম্পর্টেন্ট যেটা ধনতন্ত্রবাদ এবং পুঁজিবাদের যে বিষয়টা রয়েছে, অর্থাৎ যখন মানুষের হাতে একচেটিয়া পুঁজির উদ্ভব ঘটে, পুঁজির উত্থান ঘটে এবং সেই পুঁজি বিনিয়োগ করে যখন ব্যবসায়িক ক্ষেত্রে আরও তোমার লাভবান হওয়া যায়, তখন সেটাকে আমরা ধনতন্ত্রবাদ বা পুঁজিবাদ বলছি। তো আজকের এই ক্লাসটা এতটুকুই ছিল। তোমাদের সঙ্গে দেখা হবে আরও একটা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। তোমরা যারা ভাবছো যে আমাদের সেন্টারে যুক্ত হবে, তারা অবশ্যই আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নাম্বারে সরাসরি যোগাযোগ করো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.